এই জায়গাগুলো আবার সবার জন্য নিরাপদও না, মানে কি বলবো, এগুলো আসলে কোনো রকমের যত্ন নেই। এগুলি প্রচুর পরিমাণে নোংরা অবস্থা আসলে এখানে। এসব জায়গা আসলে হয়তো অনেকে এগুলো দেখে পছন্দ করবে না, কারণ কোনো রক্ষণাবেক্ষণ নেই এখানে, পরিষ্কার পরিচ্ছন্ন না বিষয়টা। আমি একবারে পাহাড়ের চূড়ান্তে। বন্ধুরা, এটির হাইট বেশ অনেক বেশি, এই জায়গা দিয়ে ওঠাটা বেশ কষ্টকর। যদি আপনাদের হাড় দুর্বল থাকে বা বেশি বয়স্ক হন, তাদের জন্য না ওঠাটাই নিরাপদ। এটি খুব ঢালু। উফ, এদিকে মেনলি যারা কাপল তারা আসে। এই জায়গাগুলো আবার সবার জন্য নিরাপদও না। উফ, এটা বোধহয় সেই শেষ সীমানা যেখান থেকে পুরো পাহাড় দেখা যায়। ও, এটা না, অবশ্য সামনে আর একটা আছে।
আমি একবারে পাহাড়ের উপরে এই মুহূর্তে। এখান থেকেও লেক ভিউটা খুব অসাধারণ, খুবই অসাধারণ। কিন্তু উঠতে উঠতে প্রায় হাঁপিয়ে গেছি পুরো। এটি মূলত কংক্রিট করা। উফ, মানে কি বলবো, এগুলো আসলে কোনো রকমের যত্ন নেই। এগুলি প্রচুর পরিমাণে নোংরা অবস্থা আসলে এখানে। এসব জায়গা আসলে হয়তো অনেকে এগুলো দেখে পছন্দ করবে না, কারণ কোনো রক্ষণাবেক্ষণ নেই এখানে, পরিষ্কার পরিচ্ছন্ন না বিষয়টা। আমি একবারে পাহাড়ের চূড়ান্তে, এটি পাহাড়ের শেষ অংশ, এখানে একটি গাছ দেওয়া আছে অবশ্য। আর এই পার্কের পাহাড়ের এটি শেষ অংশ এবং এখানে সবাই এসে ছবি নেওয়ার চেষ্টা করে। আমি কোনো জুটি দেখতে পাচ্ছি না, অনেকেই চিপা চাপায় আছে, আমি দেখানোর চেষ্টা করতেছি না তাদের তাদেরকে অ্যাকচুয়ালি। তবে যাই হোক, কষ্ট হলেও বেশ ভালো অনুভব করছি প্রকৃতি দেখে। অসাধারণ একটি জায়গা। এখানে প্রচুর চিপা চাপা জায়গা, আসলে এখানে কোথায় যে কি কাজ হয় এটা আসলে জানা বা দেখানো অনেক ক্ষেত্রে অসম্ভব। এটি একবারে পাহাড়ের উপরে এবং এটি এখানকার শেষ ভিউ। ওই পাশেও পাহাড়, মাঝখানে লেক।